আমরা যদি ভেতরে সেটি লালন না করতে পারি, আমরা যদি আসলে ধারণ না করতে পারি, আমরা অনেক কথা বলবো, আমরা অনেক কাজ করব, কিন্তু আমরা যদি ধারণ না করতে পারি তাহলে এই সমাজের পরিবর্তন হবে না। জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন, গণসংহতি সমিতি, হেফাজতে ইসলাম, বৈষম্য বিরোধী, এনসিপি সহ জুলাই আন্দোলনে আহত এবং অংশগ্রহণকারী সকল সদস্যবৃন্দ, সুধীবৃন্দ এবং আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিক ভাইরা, সবাইকে জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। 16ই জুলাই একটি মৃত্যু, আবু সাইদের শহীদ হওয়ার ঘটনা, যেটি সারা বিশ্বকে নজর কেড়েছিল যে একটি মৃত্যু কিভাবে সকলের বিবেককে নাড়া দিয়েছিল। এই আবু সাইদ যে সেদিন নিজের বুক ছেপিয়ে দাঁড়িয়েছিল গুলির সামনে, সে তার ভিতরে কোনো ভয় ছিল না। কি ছিল তার চাওয়া? সে কি চেয়েছিল? সে যা চেয়েছিল, আজকে কি আমরা আমাদের রাষ্ট্রকে সেই অবস্থা নিতে পেরেছি? আবু সাইদের মতো আরো যারা মুগ্ধ, আমাদের আদিল, আমাদের রিয়াকো, আমাদের শত শত ভাইরা যা চেয়েছিল, আমরা কি সেই বাংলাদেশ গঠন করতে পেরেছি? না আমরা নিজেদের স্বার্থ উদ্ধারে ব্যস্ত? এটি আজকে ভাবতে হবে। আমরা যদি যারা জীবন দিতে পারলো, যারা আমাদের জন্য জীবন উৎসর্গ করে দিতে পারলো, আমরা যদি আমাদের অবস্থান থেকে আমাদের নিজেদের স্বার্থ এতটুকু আমরা স্যাক্রিফাইস করতে না পারি, তাহলে আমরা এই শহীদদেরকে আজকে যত কথাই বলি, আমরা যাই বলি, আমরা যদি ভেতরে সেটি লালন না করতে পারি, আমরা যদি আসলে ধারণ না করতে পারি, আমরা অনেক কথা বলবো, আমরা অনেক কাজ করব, কিন্তু আমরা যদি ধারণ না করতে পারি তাহলে এই সমাজের পরিবর্তন হবে না। যারা জীবন দিতে পারলো, যার কোনো স্বার্থ ছিল না নিজের জন্য, নিজের কোনো চাহিদা ছিল না, কিন্তু সে তার জীবনটাই সবচেয়ে মূল্যবান একজন মানুষের কাছে, সেটা সে দিয়ে দিল। এবং তারপরেও যদি আরো জীবন যেত, তা কেউ কিন্তু সেখান থেকে পিছু হাঁটতো না। তাহলে এই ছেলেগুলা, এই যে আমাদের বীর যে ভাইরা যারা আহত হলো, গুলি খেলো, কি নিয়ে আমরা তাদের সামনে এখন দাঁড়াবো? আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা কি পরিবর্তন কতটুকু হতে পেরেছি, আমাদের কি কতটুকু পরিবর্তন হতে হবে?
আমরা কতবার এইভাবে আর কত বৈষম্য আমাদের, আমরা জানি 52 সালে আমাদের ভাষা আন্দোলন, তখন এক ধরনের বৈষম্য ছিল। আমাদের 71-এ বৈষম্য হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের জীবন দিয়েছেন আমাদের ওই সময় বীর সন্তানরা এই দেশের। 90-এর গণ আন্দোলন হয়েছে, সেখানে আপনারা সেখানে রক্ত ঝরেছে, রাজপথে 24-এ হয়েছে, রক্ত ঝরেছে। কিন্তু এত রক্ত কেন ঝরে যাচ্ছে? আমরা আমাদেরকে যদি নিজেরা চেঞ্জ না হতে পারি, আমাদের যদি নিজের ব্যক্তি স্বার্থকে যদি আমরা বিসর্জন না দিতে পারি, আমরা যদি সমাজে সকলের কথা না ভাবি, আমারটা যদি শুধু ভাবি, তাহলে কিন্তু এই যে রক্ত ঝরা এটি কিন্তু বন্ধ হবে না। আমরা নিশ্চয়ই চাই না আজকে আদিলের বাবা তার বাবার কাঁধে, যেটি আমাদের সিভিল মহোদয় বললেন যে বাবার কাঁধে ছেলের লাশ সবচেয়ে ভারী। আমরা কি চাই কেউ আমাদের প্রজন্ম আমরা চাই আমার সন্তানটি এরকম ভাবে মৃত্যুবরণ করবে? আমরা কিন্তু কেউ চাই না। কিন্তু এটি উনিও চান নাই, আদিলের বাবাও কিন্তু চান নাই, কিন্তু উনি শিকার হয়েছেন। তা এটা কাদের জন্য শিকার হয়েছেন, কেন শিকার হয়েছেন, সেটি ভাবতে হবে। আমরা যদি সেটি না ভাবি, আমাদেরও একই পরিণতি বরণ করতে হবে, মেনে নিতে হবে, তখন আফসোস করতে হবে তখন। এখন আমরা আমাদের যেন সেই আফসোস করতে না হয়, সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের সামান্য নিজের স্বার্থ আমরা যদি একটু বিসর্জন দেই, আমরা যদি একটু বিসর্জন দেই এবং আমরা যদি সমাজের জন্য ভাবি, আমরা যদি আমার পাশের লোকটার জন্য ভাবি, আমার প্রতিবেশীর জন্য ভাবি, আমরা আমাদের এই জেলার জন্য ভাবি, তাহলে আমরা যেটা চাই সেটি করা সম্ভব। একটা সিস্টেমকে দাঁড় করাতে হবে, একটা সিস্টেম যেখানে সিস্টেম কাজ করবে, কেউ সিস্টেমকে কাজ করাবে না, এরকম একটা সিস্টেম দাঁড় করাতে হবে। তা না হলে আমাদের যে ভাইরা যারা রক্ত দিল, যারা জীবন দিল, তাদের সামনে তারা যদি আমরা জানি না তাদের শহীদ তারা হয়েছেন, তারা কিভাবে আছেন, কোথায় আছেন, আমরা তো পরকাল থেকে আমরা জানি না তারা আমাদের দেখছেন কিনা বা দেখতে পারবেন কিনা বা কোনো একটা সময় দেখবেন কিনা। আমাদের কিন্তু যদি দেখেন তাদের অবস্থাটা কি থাকবে, আমরা যদি কল্পনা করি যে তারা কেন জীবন দিল, কেন ওই দিন নামলো, কেন তাদের সাথে আমরা নামলাম, সবাই তো সেদিন নামলো, কিন্তু কি হলো, আমরা সেদিন নেমে যে জন্য নেমেছিলাম সেটি আমরা কতটুকু করতে পারছি, আমাদের সেটি করতে হবে। আমাদের সবার মধ্যে একটা স্যাক্রিফাইস, একটা মেন্টালিটি তৈরি করতে হবে। আজকে আমরা মারামারি করব, কি লাভ, কালকে একসাথেই থাকতে হবে। আপনারা তো এই দেশ ছেড়ে যেতে পারবেন না, আপনারা তো এই শহর ছেড়ে যেতে পারবেন না, এই এলাকা ছেড়ে যেতে পারবেন না, যাবেন কোথায়? যারা গিয়েছে তারা বুঝতে পারছে যে বাইরটা যারা গিয়েছে তারা বুঝতে পারছে যে বাইরের জীবনটা কেমন। আমরা অনেক ভালো আছি, আমরা যে সম্প্রীতির মধ্যে আছি, আমরা প্রত্যাশা করব বাংলাদেশে নারায়ণগঞ্জ একটি ব্যতিক্রমী জেলা হিসাবে আমরা সকলে মিলে, সবাই মিলে আমাদের যে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিটকে ধরে রেখে আমরা আমাদের সামনের দিনগুলো আমরা কাজ করে যাব। আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের সকল প্রোগ্রাম যা করব, আমাদের সব আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য করব, দেশের উন্নয়নের জন্য করব। এবং আমরা যদি সেটা ভিতরে লালন করি তাহলে বাস্তবায়ন করা সম্ভব হবে। কিন্তু আমি যদি বলি কিন্তু আমার ভিতরে যদি সেটি না কাজ করে, আমি সবসময় একটা কথা বলি যে আপনি দেখবেন আপনার একটি বাচ্চা, সেই বাচ্চাটি যদি ওয়েট ওজন যদি 60 কেজি হয় তাকে আপনি কোলে নেবেন, আপনার কাছে একটু ওজন লাগবে না, কিন্তু একটা 40 কেজির একটা বস্তা ঘাড়ে নেবেন, আপনি নিতে পারবেন না। আপনার কাছে মনে হবে, কারণ আপনি এটা আগে ডিনাই করেছেন যে এটা একটা ওজন, এটার ওয়েট বেশি, এটা আমার ঘাড়ে উঠবে, এটাকে আপনি মেনে নিতে পারছেন না। সুতরাং আমরা যদি ভিতর থেকে ধারণ করি, ভিতর যদি ধারণ করি তাহলে সম্ভব। আমরা বিশ্বাস করব, আমরা আমাদের এই নারায়ণগঞ্জে অনেক প্রাণ ঝরেছে। আমরা সিভিল সার্জন মহোদয় বললাম, আমি যখন আসি আমাদের আহত আমি দেখি তাদের শরীরে যে স্প্লিন্টারের যে দাগ, মাহবুব ছেলেটা আসে, মাহবুবের অনেক ট্রিটমেন্ট হয়েছে এবং আমি মন্ত্রণালয়ের কথা বলেছি, আমি কয়েকবার কথা বলেছি। আসলে তার চিকিৎসা খুব খুব একটা টাফ, তার যে চোখের যে অবস্থা, তাকে আবার দৃষ্টি ফেরানো, কে কে এই জবাব দিবে, কে তার দৃষ্টি ফিরে দিবে? সে পৃথিবীর আলো দেখতে পারবে? সে তো এখন দেখছে, সে তো পৃথিবীর আলো থেকে বঞ্চিত। তাহলে আমাদের যারা আজকে আহত হয়েছে, আমরা তাদের দিকে একটু তাকাই যে কি কষ্ট, কিভাবে সে ঘুমায়, কিভাবে সে খায়, কিভাবে সে বেঁচে আছে। আমরা তাদের দিকে তাকিয়ে, যারা আমাদের শহীদ হয়েছে শহীদদের দিকে তাকিয়ে আমরা আমাদের নিজের স্বার্থের বাইরে উপরে উঠে আসুন আমরা একটা সিস্টেম দাঁড় করাই, যেখানে সিস্টেম কাজ করবে, আমরা কোনো সিস্টেমকে কাজ করাবো না। আমরা সেইভাবে একটা সমাজ, আমরা সবাই উন্নত বিশ্বের মতো জীবনযাপন করতে চাই, আমরা উন্নত বিশ্ব হতে চাই, কিন্তু আমাদের নিজেদেরকে উন্নত বিশ্বের নাগরিক যেভাবে হবে সেই আচরণ আমরা করি না। আমাদের সেই আচরণ সেইভাবে গড়ে উঠতে হবে। এটি আসলে অন্যের দোষ বললে হবে না, আরেকজন কি করলো সেটা দেখতে হবে না, আমি আগে নিজে কি করেছি সেটা দেখতে হবে, আমি নিজে কতটুকু পরিবর্তন হয়েছি। আমরা যদি সকলে নিজে পরিবর্তন হই তাহলে সমাজ পরিবর্তন হবে। তাহলে আমাদের যে ভাইরা যে সেদিন যে জীবন দিল, জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের এই রক্তের ঋণ আমাদের জন্য শোধ করতে হবে। তাহলে কিছুটা হলেও সেই রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো।
আমরা যদি সেটি না পারি, তাহলে আমরা আজীবন তাদের কাছে, আপনি আমি থাকবো না, কেউ কেউ সারা জীবন পৃথিবীতে কেউ লাইফ টাইম এত বড় না যে পৃথিবীর শত শত বছর বেঁচে থাকবে। আমাদের সবার, আমার span of life is very limited. আমরা চলে যেতে হবে, কিন্তু আফসোস থেকে যাবে যদি আমরা সেটি বাস্তবায়ন করতে না পারি। আমরা প্রত্যাশা করব যে আমাদের মধ্যে, সবার মধ্যে সেই দেশপ্রেম জাগ্রত হবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য আছে, আমরা সবাই ভালো থাকতে চাই। আপনি মনে করবেন না যে আরেকজনকে কোনোভাবে নিষ্পেষণ করে আপনি ভালো থাকতে পারবেন। আপনি মনে করবেন না যে আরেকজনকে ক্ষতি করে আপনি ভালো থাকতে পারবেন। নো, এর পৃথিবী এরকম না। পৃথিবী স্টাডি করেন, ইতিহাস দেখেন, এরকম না, এরকম না। বাইরে থেকে মনে হতে পারে। আপনাকে ন্যাচারাল পানিশমেন্ট বলে কিছু আছে, ন্যাচারাল জাজমেন্ট বলে কিছু আছে, সেটা বিশ্বাস করতে হবে। আমরা বিশ্বাস করি, আমরা আমাদের সবার মধ্যে, আমরা সবাই অবশ্যই সুন্দর পরিবেশে আছি। আমরা আগামীতেও সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে আমরা সুন্দর পরিবেশে থেকে একটা সুন্দর Narayanganj থাকবো। আমরা সবাই ভালো থাকতে চাই আপনাদেরকে নিয়ে, এবং আমরা যদি সেটি থাকতে পারি তাহলে আমরা শহীদদের যে রক্ত, যে রক্ত তারা দিয়েছে সেই রক্তের ঋণ আমরা কিছুটা হলেও পরিশোধ করতে পারবো। আমরা আজকে এই আমাদের এই ছোট ক্ষুদ্র আয়োজনে বিশেষ করে যারা শহীদ পরিবার, আমি জানি তাদের পরিবার অনেক কষ্ট। জুলাই মানে তাদের কাছে এক বিষণ্ণ স্মৃতি, তাদের অনেক কষ্ট, তারা অনেক এর মধ্যে তাদেরকে আমরা বারে বারে ডেকে নিয়ে আসি, আমরা বারে বারে তাদেরকে ডেকে নিয়ে আসি, বিভিন্ন প্রোগ্রামের জন্য ডেকে নিয়ে আসি, তাদের অনেক কষ্ট হয়। তারপরেও আমাদের প্রতি সম্মান দেখিয়ে তারা আমাদের কাছে আসেন। আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আপনাদের সন্তানদের জন্য আমরা দোয়া করা ছাড়া আপনাদের পাশে আর কিভাবে থাকতে পারবো? আমরা তাদের জন্য দোয়া করবো যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন এবং তারা যেন ভালো থাকেন, এই দোয়া আমরা করবো। আমরা আমাদের এভাবেই আমরা জুলাই এই মাসে আমাদের আরো যত কার্যক্রম আছে, আমরা আমাদের সমস্ত কার্যক্রমে।